হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
সুনামগঞ্জ-১ আসনে মাহবুবুর রহমানের চূড়ান্ত মনোনয়ন দাবিতে জামালগঞ্জে গণমিছিল। কুলেন্দ্র শেখর দাস সুনামগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
সুনামগঞ্জ-১ আসনে মাহবুবুর রহমানকে ধানের শীষের জন্য চূড়ান্ত মনোনয়ন প্রদানের দাবিতে জামালগঞ্জে হয়েছে হাজারো মানুষের গণমিছিল। জামালগঞ্জ উপজেলা সদরের ঐতিহাসিক সাচনা বাজার এলাকায় উপজেলা বিএনপির উদ্যোগে সোমবার দুপুরে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে পথসভায় বক্তব্য দেন উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক আব্দুল মালিক, নূর আলম ফরাজি, আলী আক্কাস মুরাদ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, দীর্ঘ আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান। হাওরাঞ্চলের নারীদের সহ সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন ৩১ দফার বার্তা। বক্তারা দাবি জানান, সুনামগঞ্জ-১ আসনে মাহবুবুর রহমানকে চূড়ান্ত মনোনয়ন দিলে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে।
এবং আসিল। ভাইয়েরা আমার, আমার আরেকটি কথা, মাহবুবুর রহমান সৎ, কিন্তু আমরা চাঁদাবাজি এবং দুর্নীতি এই ধরনের লোকটাকে আমরা এই সুনামগঞ্জ নির্বাচনে
আমরা আজকে প্রমাণ করে দিয়েছেন যে আমরা যে হাজার হাজার মানুষ মিছিল করেছে, সেই ধানের শীষের জন্য, বেগম জিয়ার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, মাহবুব রহমানের ধানের শীষ। আমরা যে মনোনয়ন দিয়েছে তা প্রাথমিক মনোনয়ন দিয়েছেন, চূড়ান্ত মনোনয়ন একত্রে দেওয়া হয় নাই।
আজকে শুধু আমরা একটা জিনিসই প্রতিরক্ষা হচ্ছে, সুনামগঞ্জ-১ আসনের মানুষ মাহবুব ছাড়া মানতে রাজি না। আজকে শুধু একটি কথাই বলবো, সুনামগঞ্জবাসী, জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের একটাই দাবি, চূড়ান্ত মনোনয়নে যেন আমাদের দাবি পূরণ করা হয়।
এই পর্যায়ে ইতিহাসে কাতনা বাজারের উপস্থিত হয়েছে। আজকে মাহবুব রহমানের পক্ষে একটি কথা স্লোগানে বলেছে, আমরা মাহবুব সরকার ছাড়া মানি না।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।